আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজ আমি কথা বলবো এমন একটি সমস্যার বিষয় নিয়ে যেখানে ডায়াবেটিক্স নেই, প্রস্রাবে ইনফেকশনও নেই, এমনকি পানি কম পান করলেও বারবার প্রস্রাবের বেগ লাগে, রাতে বারবার ঘুমের মধ্যে উঠতে হয়, যা অনেকেরই ঘুম নষ্ট করে দেয়, এমনকি মানসিক চাপও বাড়ায়। তাহলে এর আসল কারণটা কি হতে পারে, চলুন জানি বিস্তারিত, এবং শেষে বলবো এই সমস্যার তিনটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বারবার প্রস্রাব হওয়ার কারণ মুত্রাশয় বা ব্লাডারের সমস্যা। আমাদের ব্লাডার বা মূত্রাশয় প্রস্রাব জমিয়ে রাখে। যখন এর পেশি বা নার্ভ দুর্বল হয়ে যায় তখন অল্প অল্প প্রস্রাবের চাপ লাগে, ফলে বারবার প্রস্রাবের বেগ আসে, অথচ প্রস্রাবের পরিমাণ কমে থাকে। ঠান্ডা লাগা বা ঠান্ডা আবহাওয়ার প্রভাব। অনেকেরই ঠান্ডা লাগলে বা ঠান্ডা শীতের দিনে রাতে বারবার প্রস্রাব হয়। ঠান্ডা শরীরের স্নায়ু ও কিডনি কার্যক্রমের ওপর প্রভাব ফেলে, ফলে প্রস্রাবের প্রবণতা বৃদ্ধি পায়। অতিরিক্ত পানি, চা বা কফি পান করা। চা, কফি বা সফট ড্রিঙ্কসে ক্যাফেইন থাকে, যা একটি প্রাকৃতিক ডায়াবেটিক। এটা কিডনিকে পিষে প্রস্রাব তৈরি করতে বাধ্য করে, তাই প্রস্রাব ঘন ঘন হয়। মানসিক উদ্বেগ, টেনশন বা দুশ্চিন্তা। যখন কেউ দুশ্চিন্তা, উদ্বেগ বা মানসিক চাপের মধ্যে থাকে তখন স্নায়ুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়, ফলে ব্লাডারে বারবার সংকেত পাঠায় প্রস্রাব এসেছে। ব্লাডারে তেমন প্রয়োজন না থাকলেও মনে হয় বারবার প্রস্রাবে যেতে হবে। প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। বয়স বাড়লে অনেক পুরুষেরই প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির সমস্যা হয়, ফলে প্রস্রাবের রাস্তা সংকীর্ণ হয়, প্রস্রাব ঠিক মতো হতে চায় না বা ঠেকিয়ে রাখতে পারে না, এমনকি যেতে যেতেই প্রস্রাব হয়ে যায় বা ঘুমের মধ্যেই প্রস্রাব হয়ে যায়। তাছাড়াও গর্ভধারণের পর বা সন্তান জন্মের পর কিছু নারীর ব্লাডারের পেশি দুর্বলতা থাকে, ফলে হালকা কাশি বা হাসি হলেই প্রস্রাব চলে আসে বা প্রস্রাবের বেগ আসে বা প্রস্রাব হয়ে যায়। একে বলে ইউরিনারি ইনকন্টিনেন্স বা বারবার প্রস্রাব। প্রস্রাবের মূল কারণ এগুলোই। এখন আসুন দেখি, যখন এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়ে যায় বা প্রস্রাব নিয়ন্ত্রণ খুব দুর্বল হয়ে পড়ে তখন কোন কোন হোমিওপ্যাথিক ঔষধগুলো সবচাইতে কার্যকরভাবে কাজ করে।
আমি আজ তিনটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধের কথা বলবো, যেগুলো অনেক ক্ষেত্রে দারুণ কাজ করে। প্রথম ওষুধটি হলো Causticum. যারা প্রস্রাব ধরে রাখতে পারে না, কাশি বা হাসি দিলেই প্রস্রাব বেরিয়ে যায়, প্রস্রাব ঠেকানো যায় না বা ধরে রাখতে পারে না, বিশেষ করে বয়স্কা ও নার্ভ দুর্বল ব্যক্তিদের দারুণ কাজ করে। দ্বিতীয় ওষুধটি হলো Sepia. বারবার প্রস্রাবের বেগ লাগে, কিন্তু প্রতিবার অল্প অল্প করে প্রস্রাব হয়। নারীদের ক্ষেত্রে হরমোন পরিবর্তন বা গর্ভধারণ পরবর্তীতে খুব কার্যকর। তৃতীয় ও শেষ গুরুত্বপূর্ণ ওষুধটি হলো Lycopodium. প্রস্রাব শুরু হতে দেরি হয়, তারপর ধীরে ধীরে প্রস্রাব বের হয়, রাতে একাধিকবার প্রস্রাবের বেগ লাগে। সাধারণত পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড সংক্রান্ত সমস্যায় দারুণ কাজ করে। ঔষধ সেবনের নিয়ম: রোগীর বয়স ও রোগের বয়স অনুযায়ী 30, 200, 1000 এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। উপসর্গ ও লক্ষণ অনুযায়ী 30 শক্তি 5-6 বড়ি করে গ্লোবিউলসে সকাল সন্ধ্যায় খালি পেটে 5 থেকে 7 দিন সেবন করিতে হবে। তবে একসাথে তিনটি ঔষধ সেবন করা যাবে না। বারবার প্রস্রাব হওয়ার সমস্যায় হোমিওপ্যাথিতেই সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার উপসর্গ কেমন, বন্ধুদেরকে শেয়ার করুন এবং এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।